আজকের ভিডিওতে থাকছে খাগড়াছড়ি জেলার অন্তর্ভুক্ত আলুটিলা গুহা।
অনেকক্ষণ বাইক চালানোর পরে অবশেষে আমরা চলে আসি আলুটিলা।
তো এখন যাচ্ছি আমরা একটি শোরুম আলুটিলা যে গুহা আছে সেই গুহায় যাচ্ছি।
আসসালামু আলাইকুম। ঘাইমেসের অস্থির, যাই হোক।
খাগড়াছড়ি জেলার অন্তর্ভুক্ত এই আলুটিলা গুহা, আপনি যখন এই ভিতরে যাবেন প্রচুর অন্ধকার হয়ে আসবে, গভীর রাতের মতন হয়ে আসবে আস্তে আস্তে।
একটু ভয়ানক ভয়ানক ব্যাপারটা হচ্ছে, অন্ধকার।
এই জায়গায় প্রবেশ করার আগে অবশ্যই মশাইল অথবা আপনারা লাইট ব্যবহার করতে পারেন, মোবাইল ফোনের লাইটও হবে ইনশাল্লাহ।
যারা ভয় পান তারা কিন্তু ভুলেও এই গুহায় ঢুকবেন না। ওই বিমান কোন দিকে? হ্যাঁ যান, সমস্যা নাই ভাই। এ হচ্ছে অবস্থা।
তো এই হচ্ছে আমাদের আলুটিলা গুহা। দেখা হলো ভাই ব্রাদার, আবারও কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।